ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আমি আজকে একটা বিস্কুটের রেসিপি নিয়ে এসেছি। হাফ কাপ চিনির গুঁড়োর মধ্যে দুটো ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। চিনিটা যতক্ষণ না মিলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মিলাতে থাকবো। দেখুন খুব সুন্দর মিলে গেছে। এবারে হাফ কাপ সুজি দিয়ে দেব। সুজিটা দিলে কি বিস্কুটটা খুব সুন্দর খাস্তা হবে। এইভাবে সুজিটাও সুন্দর করে মিলিয়ে নেব। এবারে 1 কাপ ময়দা দিয়ে দিলাম। যদি আপনারা ময়দা পছন্দ না করেন তাহলে আটাও দিতে পারেন। এইভাবে ময়দাটাও দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে মিলিয়ে নিলাম। এবারে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এইভাবে হাত দিয়ে মেখে নেব। এবার একটু কালো জিরে দিয়ে দিলাম। আপনারা যদি কালো জিরে পছন্দ না করেন নাও দিতে পারেন, কিন্তু কালো জিরেটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। কালো জিরেটা দিলে ভালোই লাগবে। এবারে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো করে মিলিয়ে নিলাম। সুন্দর করে প্রত্যেক ডোটার সাথে ভালো করে মিলিয়ে নেব। এইভাবে সুন্দর করে মিলিয়ে নেব। এবারে এই ডোটা থেকে দুটো লেচি কেটে নেব। এইভাবে দুটো বড় বড় করেই কাটতে হবে। এইভাবে বানাবেন, অনেক দিন পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। এইভাবে আমি বেলে নেব। একটু মোটা করে বেলতে হবে। নিয়ে এবারে কাটার দিয়ে কেটে নেব, বা যে কোনো গ্লাস দিয়ে বা যে কোনো কৌটোর ঢাকনা দিয়ে এটা এইভাবে কেটে নিতে হবে, বা আপনাদের যেমনি ডিজাইন করার ইচ্ছা সেই হিসাবেও করে নিতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা কেটে নেব। নিয়ে কড়াইতে তেল দেব। তেলটা প্রথমে খুব গরম করে নিয়ে লো ফ্লেমে এবারে ভেজে নিতে হবে। এভাবে বিস্কুটগুলো ভেজে নেব লাল করে করে। এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। এটা অনেক দিন পর্যন্ত আপনি রাখতে পারবেন। এইভাবে লাল করে ভেজে নেব। দেখুন সুন্দর একটা কালার এসে যাচ্ছে। ব্যাস, এইভাবে আমি উঠিয়ে নেব।